Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি। সকালে যা করণীয় কাজ সেগুলো সব করা হয়ে গেছে। তো এখন আমরা এই পুজোর থালি সাজিয়েছি। আজকে যেহেতু তুলসী পুজো করতে হয়, তো সেই তুলসী পুজো করার জন্য আমরা থালি সাজিয়েছি। এখন ছাদে যাব, গিয়ে পুজো করব। তো আসুন, তো ছাদে গিয়ে আমি পুজোটা করি। তো আপনারা অবশ্যই আমার ব্লগটা দেখবেন আর আমাদের পাশে থাকবেন। মাম্মা দেখাচ্ছে, হ্যাঁ মাম্মা সব কথা বলে দেয়, আমাকে আর কিছু বলতে দেয় না। তো চলুন পুজোটা সেরে ফেলি। এখানে একটা চুনরি নিয়েছি, আর এই কালাবা নিয়েছি, কাঁচা দুধ নিয়েছি, জল নিয়েছি, আর এখানে কর্পূর নিয়েছি, এখানে একটু চাল নিয়েছি। ব্যাস এবার হ্যাঁ একটা হলুদ ধাগাও নিতে হবে, তো সেটা নিয়ে আসছি। করতে এসেছি, এই আর একজন বসে পড়েছে। এত রোদের মধ্যে আনতে চাইছিলাম না, যেহেতু দেখার কেউ নেই ওকে, তাই আমাকে ওকে আনতেই হলো। তো চলুন এখন পুজোটা করে নিই। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে মাম্মা এখানে দাঁড়িয়ে আছে। তো যাই এবার গিয়ে মাম্মাকে খাইয়ে দেবো। আর ঘরের পুজো বাকি আছে, ঘরের পুজো করতে হবে। আমরা এখন মেলাতে যাব।
মেলাতে যাব।
হ্যাঁ, মেলা থেকে কি কি কিনবে?
মেলাকে
কি কি কিনবে সেটা বলো।
মেলাকে
মেলাকে না, মেলাতে গিয়ে তুমি কি কি কিনবে? দাঁড়া, আমার হাতটা চলে আসছে ক্যামেরাতে। মেলাতে গিয়ে কি কি কিনবে বলো?
আইসক্রিম কিনবো মেলাতে।
ব্যাস আইসক্রিম, আর কিছু নয়? তো আমরা এখন মেলাতে যাচ্ছি, জগদ্ধাত্রী পুজোর মেলা।
তো চলো মেলাতে গিয়ে তোমাদেরকেও মেলা ঘুরিয়ে আনি। এইটা ফার্স্ট টাইম যাচ্ছি জগদ্ধাত্রী পুজোর মেলাতে। তো মেলাটা কেমন হয় দেখে আসবো সবাই মিলে। হ্যাঁ ঠিক আছে।
মামাকে দিতে পড়েছে বলে মামা কোথায় বলে বলেছে কোথায় বলেছে
হুম,
মামা টান মধ্যে।
হ্যাঁ বলো, ঠান্ডা লাগছে?
হুম
ঠিক আছে। ওখানে বাইরে অনেক ঠান্ডা পড়েছে, সেই জন্য সোয়েটারটা পরিয়ে দিচ্ছি।
মামা কোথায় বলেছে টান টান হচ্ছে, দেখো দেখতে যাবো।
হ্যাঁ, এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো সোয়েটার না পরালে ঠান্ডা লেগে যেতে পারে। কিন্তু আমার মা হেয়ার করে দিই।
এরকম এরকম জামা বলছি তোতায় বুঝি ইয়াবাই বাইরে টান টান লাগছে, দেখো দেখতে যাবো, ঘুরতে যাবো।
ওই তো ব্লক করে দেবে গো।
আমাকে কথা বলতে না, ওই কথা বলে। হ্যাঁ মামা দাঁড়াও।
ব্লক করে দিতে আমি যাব, করেছি।
জুনিয়র ব্লগার।
হ্যাঁ, এটা আলাদা প্যাটার্নটা দিয়ে গেল।
ঠিক আছে, এদিকে আসো, এখানে আসো। আরে আসো,
মামা কি লাগাচ্ছে, মামা জব করছে, মামা বাবা।
দাঁড়াও। তো আমরা রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য।
হয়েছে মেলা যাব, মেলার জন্য,
তুমি বলো,
বলো।
মেলার জন্য,
বলো আমরা রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য।
মেলা দিদিছে মেলার জন্য, মেলায় যাবে।
বলো মেলায় যাবে? আসো,
আচ্ছা
চলো মেলায় যাই।
চলো মেলায় যাই।
ঠিক আছে, মেলায় গিয়ে দেখা হচ্ছে।
আলটিমেটলি আমরা মেলাতে পৌঁছে গেছি। মেলাটা ভীষণ বড় করে হচ্ছে। তো আমরা এই ফার্স্ট টাইম কিন্তু জগদ্ধাত্রী পুজোর মেলাতে এলাম। তো মেলাটা ভীষণ সুন্দর। আর দেখুন কত সুন্দর সুন্দর গাড়ি এখানে রাখা আছে, কত গিফটও রাখা আছে। এগুলো কিন্তু সবই ওই কোনো কন্টেস্ট খেলা হচ্ছে, তো সেগুলোর পুরস্কার। আর মেলাটা একটা বড় মাঠে হচ্ছিল, প্রচুর বড় মাঠটা, আর অনেক দোকান বসেছিল। মানে এত দোকান বসেছিল যে আমরা সব দেখে শেষও করতে পারিনি। আর এখানে দেখুন প্যান্ডেলটা কত সুন্দর, প্যান্ডেলটা সুন্দর, সঙ্গে ঠাকুরের প্রতিমাটা ভীষণ সুন্দর, ভীষণ। মানে ওখানে দাঁড়ালে না দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করবে। আর মেলার পাশে ফাংশনও হচ্ছিল, ওখানে নাচ গান সবই হচ্ছিল। আর ওখানে তখন প্রসাদ বিতরণও হচ্ছিল, অনেক লম্বা লাইন পড়েছিল, কিন্তু অত লম্বা লাইনে দাঁড়াতে গেলে ঘন্টাখানেক লাগবে বলে আমরা আর দাঁড়াইনি। আর এবার দেখাচ্ছি আমি দোকানগুলোকে। দোকানপাট তো প্রচুর বসেছিল। আর সত্যি কথা বলতে আমার না এই কেনাকাটি করতে খুব ইচ্ছা করে, আর খুব ভালো লাগে আমার। তো কিন্তু দুর্ভাগ্যবশত আমি কিছুই কিনিনি। এই যেখানে ফুলের দোকান বসেছিল, প্লাস্টিক ফুল, ওগুলো ওগুলো ঘর সাজানোর জন্য বেস্ট। আর মাম্মা তো অ্যাজ ইউজুয়াল আমাদের কথা শোনে না, ও নিজে নিজে হেঁটে যায়। আর এই দোকানটা দেখছেন, এখানে ঠাকুরের প্রচুর জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, প্রচুর প্রচুর। মানে কি লাগবে ঠাকুরের পুজোর জন্য, তো সব কিছু এই দোকানে আছে, জামা কাপড় বাসনপত্র সব কিছু। তো আমার খুব ইচ্ছা করছিল নিতে, কিন্তু আমার কর্তামশাই বলেন যে নাকি মেলাতে বেশি দাম হয় নর্মাল দোকানের তুলনায়, তো সেই জন্য আমরা কিছু নিলাম না। মাম্মাকে এই জাম্পিং আর দোলনাও চড়ায়নি, সেজন্য ও খুব কান্নাও করেছে। আর এবার এসেছি মাম্মার জন্য খেলনা নেওয়ার জন্য, কিন্তু খেলনা নিইনি, আলটিমেটলি কিছুই নেওয়া হয়নি, শুধু মাম্মাকে পপকর্নটাই কিনে দিয়েছি আমরা। তো এবার আমি অনেকগুলো ইয়াররিংস দেখেছিলাম, তো সেটা আমার খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্য ভাবছি সেটাই কিনবো। এই যে এই ইয়াররিংসটা আমি কিনেছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর তারপরে মেলা শেষে আমরা ভাবলাম যে একটু এই যে এই খাবারটা খাই, এটাকে কী বলে স্প্রিং পটাটো, সবাই খেয়েছে, আমি একমাত্র বাদ আছি মনে হয় খাওয়াতে, তো সেই জন্য আমি নিলাম। কিন্তু সত্যি কথা বলতে আমার না একদম ভালো লাগেনি, এর থেকে মনে হয়েছে ঘরের আলু ভাজাই অনেক ভালো। মেলার পর্ব এখানেই শেষ করলাম। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।